আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব সাদা ধপধপে আতপ চালের রুটি। প্রথমে আমি হাঁড়িতে জল দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা ঢেকে একটু জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। যখনই আতপ চালের রুটি করতে হবে তখন ভালো করে জলটাকে ভালো করে ফুটাতে হবে। আমি প্রথমে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার আমার জল ফুটে উঠেছে, আমি খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এ দেখুন জল উতাল পাতাল করছে। এইভাবে যখন উতাল পাতাল করবে, খুব ভালো করে ফুটবে, তখন চালের গুঁড়িটা দিতে হবে। তাহলে চালের গুঁড়ি যে গরম জলের সাথে মাখা হবে, খুমিরটা খুব ভালো হবে, রুটিটা অনেকক্ষণ নরম থাকবে, সফট হবে আর সাদা ধপধপে হবে। এবার আমি একটু একটু করে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। দেখুন, একটু একটু করে পরিমাণ মতো চালের গুঁড়িটাকে দিতে হবে, যেমন পরিমাণ জল সেরকম আটাটা দিতে হবে। ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে এভাবে খুমিরটাকে তৈরি করে নিতে হবে, তলে লেগে না যায়, খুব সাবধানে করতে হবে। দেখুন, খুব সাবধানে আমি খুব সুন্দর করে এভাবে করে নিচ্ছি। এবার আমার খুমির করা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। বড় বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এ দেখুন, এবার আমি ঠান্ডা হয়ে গেছে প্রায়, হাতে হাতে করে মাখা যাচ্ছে সেরকম করে ঠান্ডা করে নিতে হবে। খুব বেশি গরম হলে হাত পুড়ে যেতে পারে। এবার আমি একটু করে হাতে করে জল নেব, এভাবে ভালো করে হাতের তালুতে ঠেসে ঠেসে এভাবে খুব ভালো করে হাতের গায়ে শক্তি দিয়ে দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। একটু করে হাতে জল দিতে হবে আর এভাবে করে মেখে নিতে হবে। এই রুটিটা তৈরি করার আসল টিপস হচ্ছে খুমিরটা যতই ভালো হবে আর মাখাটা যত ভালো হবে তত রুটিটা ভালো হবে, রুটিটা বাড়বে। আর এই মালিশটা খুবই ভালো করে দিতে হবে। এভাবে গায়ে শক্তি দিয়ে দিয়ে মেখে নিতে হবে। আমি এভাবে লাগাতার প্রথমে এক হাতে করে নিয়েছি, এবার আমি দুই হাতে করে দেখুন এভাবে ঠেসে ঠেসে খুব সুন্দর করে আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। এটা এক হাতে ভালো হয় না, দু হাতে করে এভাবে ঠেসে ঠেসে গায়ে শক্তি দিয়ে হাতের তালুতে করে নিলে রুটিটা খুবই ভালো হবে, চব্বিশ ঘন্টার নরম থাকবে।
সাদা ধপধপে হবে। দেখুন আমি এভাবে দুই হাতে করে একটু করে জল নিচ্ছি, আর এভাবে দুই হাতের সাহায্যে গায়ের শক্তি দিয়ে ঠেসে ঠেসে ডোটাকে তৈরি করে নিচ্ছি। খুমিরে মালিশ দেওয়া হয়ে গেছে। দেখুন আঙুল ডুবে যাচ্ছে, তখন বুঝে নিতে হবে যে খুমিরে মালিশ করা হয়ে গেছে। দেখুন খুব নরম, আঙুল ডুবে যাচ্ছে। এ দেখুন আমি দেখাচ্ছি, আঙুল একদম ভিতরে ঢুকে যাচ্ছে। যখন আঙুলটা ঢুকে যাবে, নরম সফট হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে খুমিরে মালিশ করা হয়ে গেছে। এবার আমি একটু একটু করে এভাবে নিয়ে লেচি কেটে নেব। এবার একটু একটু করে আমি এভাবে নিয়ে লেচি কেটে নিচ্ছি। এ দেখুন এভাবে গোল করে চ্যাপটা করে নিচ্ছি হাতের সাহায্যে। এভাবে দিস্তা করে নিচ্ছি। এ দেখুন বড় করে, এটাকে আমাদের ভাষায় দিস্তা বলে। এভাবে নিয়ে আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এভাবে গোল করে বেলে নিচ্ছি। এ দেখুন আমি খুব পাতলা করে বেলে নিয়েছি, একদম আটার রুটির মধ্যে দেখুন মুখ দেখা যাবে, এত পাতলা হবে, কত সুন্দর হয়ে গোল হয়ে সাদা ধপধপে হয়ে। দেখুন আমি গোল করে বেলে নিয়েছি। এভাবে আমি সবগুলোকে বেলে নেব। এর মধ্যে আমি একটা তাওয়া দিয়েছি, তাওয়া আমার গরম হয়ে গেছে। এবার আমি রুটি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে কখনো আতপ চালের রুটি সেঁকবেন না, তাহলে রুটি পুড়ে যেতে পারে। এই দেখুন এটা খুব লো টু মিডিয়ামেই করে সেঁকে নিতে হবে। রুটির ওপরে একটু ফোলা ফোলা দেখবেন রুটির কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তখন এভাবে আমি উল্টে দিচ্ছি। এই দেখুন, দেখুন কেমন ঢোলের মতো ফুলে উঠছে। একবার উল্টানোতেই রুটিটা সেঁকে যাবে, উঠে ফুলে যাবে, সেঁকা হয়ে যাবে। বারে বারে সেঁকা ঘুরিয়ে ঘুরিয়ে কোনো দরকার নেই। আমি যেভাবে করছি আপনারা এভাবে করে নেবেন। এই দেখুন আমার কত সুন্দর ফুলে গেল। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি আবার কড়াইটাকে খোলাটাকে এভাবে মুছে দিচ্ছি একটা কাপড়ে করে, যেন আটা না থাকে, তাহলে পুড়ে গেলে রুটিটা ভালো হবে না, আবার পুড়ে যাবে। সেম আমি এভাবে আবার আর একটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি রুটিগুলোকে সেঁকে নেব।
দেখুন কত সুন্দর সাদা ধপধপে হয়ে যাচ্ছে। আমি প্রতিটি রুটি এভাবে করে সেঁকে নেব। রুটির কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার সাদা সাদা রুটি হয়ে যাচ্ছে, একটুও পোড়া দাগ পড়েনি। দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে, এপিট উপিট সব ফুলা ফুলা ব্যাঙের মতো সব রুটি, প্রতিটি রুটি ফুলে উঠেছে। আমি এখানে একটা পেপার দিয়েছি যাতে ঘেমে না যায় সেজন্য। দেখুন আমি এভাবে সবগুলোকে তুলে নিয়ে এভাবে সবগুলোকে আমি করে নিচ্ছি। আপনারা একটা পেপার দিয়ে একটা ঝুড়ির মধ্যে রাখার চেষ্টা করবেন, নাহলে ঘেমে যেতে পারে, ঘেমে গেলে ভিজে যাবে সেই জন্য। বন্ধুরা একদম মিস করবেন না, দেখুন কত সুন্দর সাদা সাদা রুটি হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখুন কত সুন্দর সাদা ধপধপে আমার আতপ চালের রুটি। দেখুন একটুও এপিট ওপিট দুপিটে আমি দেখাচ্ছি, একটাও দাগ লাগেনি। দেখুন রুটি তো আমরা অনেক রকম করে খেয়েছেন, আমি প্রতিটি রুটি ভাজে ভাজে উল্টে পাল্টে দেখাচ্ছি। এ দেখুন এপিট উপিট দুপিটি সাদা ধপধপে। একবার এভাবে আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন কেমন লাগে খেয়ে, আর কমেন্টে আমাকে জানান। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন আর রূপা রান্নাঘরের সঙ্গে থাকুন। আজকের মতো আসি, আবার দেখা হবে নতুন একটা এপিসোড নিয়ে। আল্লাহ হাফেজ।